আরজিকর হত্যাকাণ্ডের উত্তাল রাজ্য। এই পরিস্থিতিতে শনিবার গুরুত্বপূর্ণ বৈঠক হয় নবান্নে। এদিন নবান্নে আরজিকর হাসপাতালের পরিকাঠামো নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে জরুরি বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা। সূত্রের খবর, এদিনের বৈঠকে সিদ্ধান্ত হয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বেলগাছিয়া ট্রাম ডিপোতে আরজিকর হাসপাতালের হস্টেলের জন্য জমি দেবে নবান্ন। সেখানে তৈরি হবে বিল্ডিং। ওই বিল্ডিংয়ের একটা ফ্লোর নির্যাতিতা ডাক্তার ছাত্রীর স্মৃতিতে করা হবে। তবে যেহেতু নির্যাতিতার নাম সামনে আনা সম্ভব নয়, তাই কি নামে হবে সেটা আলোচনা করে ঠিক হবে। এদিন অন্যান্য সরকারি হাসপাতালগুলির নিরাপত্তা নিয়েও বৈঠকে আলোচনা হয়। সূত্রের খবর, হাসপাতালের প্রতিটা ইন ও আউট গেটে সিসিটিভি বাড়ানো হবে। হাসপাতালের প্রতি গেটে নিরাপত্তা বাড়ানো হবে। হাসপাতালগুলিতে প্রয়োজন মতো সিসিটিভিও বাড়ানো হবে বলে জানা গিয়েছে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ বেশ কয়েকজন সরকারি উচ্চ পর্যায়ের আধিকারিকরা।